ফার্স্ট অফ অল আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাবেন, আপনারা যেই দেশে যাইতে চান সর্বপ্রথম আপনারা আপনাদের এরিয়ার ভিতরে যে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা আছে বা ব্যাংক আছে সেখানে যা যোগাযোগ করবেন এবং কি বলবেন যে আমি প্রবাসে যেতে চাই, আমার লোনের দরকার। তখন তারা কি করবে, প্রবাসী কল্যাণ ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কেউই আপনার সঙ্গে ওইভাবে মানে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রবাসে আসতে চাই, বিদেশে আসতে চাই, আমাদের মেইন সমস্যা একটাই টেনশন থাকে যে আমরা কিভাবে আসলে টাকাটা অ্যারেঞ্জ করব। আমাদের বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাইতে হলে চার থেকে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা লাগে, এই টাকাটা আমরা কিভাবে অ্যারেঞ্জ করব। তো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিতে পারবেন আজকে পুরো ভিডিও জুড়ে এসে আলোচনা করব। তবে আমার এই ভিডিওর পার্ট থাকবে তিনটা। আপনারা অনেকে জানেন যে ইতিপূর্বে আমার চ্যানেলে দুই থেকে তিনটা প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে ভিডিও আপলোড করা আছে। আপনারা সেই পুরো ভিডিওগুলো না দেখে যে কোনো একটা ভিডিও দেখে আমার কাছে ফোন দেন। আসলে বারো ঘন্টা ডিউটির পরে আমি পারি না আপনাদের মেসেজের উত্তর দিতে, বা আপনারা ফোন দিলে আমি রিসিভ করতে পারি না। হয়তো আপনারা অনেকেই মনে করেন যে দেখ প্রবাসে যা হয়তো অহংকার করতেছে। আসলে বিষয়টা এরকম না। বারো ঘন্টা ডিউটি করে করা আসা করে আসার পরে, নিজের রান্না বান্না করার পরে, নিজের কাপড় চোপড় ধোয়ার পরে আর আসলে এরকম এনার্জি থাকে না যে ইউটিউবে ওইরকম ভাবে সময় দেওয়া বা নিজের ফ্যামিলিকে ওইভাবে সময় দেওয়া। তাই আমি চেষ্টা করব তিনটা পার্টে এই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিতে পারবেন সেটা পুরোটা সমাধান করার জন্য। আর হ্যাঁ, লাস্টের যে পার্টটা থাকবে সেই লাস্টের পার্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, এবং কি আমার প্রায় ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আমি চেষ্টা করি বিনা স্বার্থে আপনাদেরকে হেল্প করার জন্য, সেটা যতটুকু পারি আমি করি। তো যাই হোক, ফার্স্ট অফ অল আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাবেন, আপনারা যেই দেশে যাইতে চান সর্বপ্রথম আপনারা আপনাদের এরিয়ার ভিতরে যে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা আছে বা ব্যাংক আছে সেখানে যা যোগাযোগ করবেন এবং কি বলবেন যে আমি প্রবাসে যেতে চাই, আমার লোনের দরকার। তখন তারা কি করবে, প্রবাসী কল্যাণ ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কেউই আপনার সঙ্গে ওইভাবে মানে ওইভাবে আপনাকে বেশিভাবে খোলামেলা একদম আপনাকে যে সকল ইনফরমেশন দিবে এরকম না। তারা হয়তো আপনার হাতে একটা টোকেন ধরা দিবে, আর নয়তো একটা চার্ট থাকবে, সেই চার্ট দেখায় দিবে যে চার্টের মধ্যে যেই ডকুমেন্টস গুলোর প্রয়োজন হয় সেই ডকুমেন্টস গুলো নিয়ে আসলে পারে লোন হয়ে যাবে। তো প্রথমত আপনার সঙ্গে ওনারা যেভাবে বলবে তাতে আপনি হয়তো আশা করবেন যে যাই হোক আমি ডকুমেন্টস গুলো নিয়ে আসলেই আমার হয়তো লোনটা হয়ে যাবে। বিষয়টা আসলে এতটা সোজা না, সহজ না। প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে ইউটিউবে যে ভিডিওগুলো পাবেন আপনারা হয়তো লাখ লাখ ভিউ আর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার দেখে সেই চ্যানেলগুলোতে আপনারা ভিডিওগুলো দেখেন। আদৌ আসলে তারা লোনের সাথে কোনো সম্পৃক্ত নাই, তারা আসলে লোন নেয় নাই। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমি মালয়েশিয়াতে আসি। আমি আসার সময় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দুই লাখ টাকা লোন নিয়ে আসছি। আর সেখান থেকে আসলে আমার অভিজ্ঞতাটা, আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে সবগুলা কিন্তু আমার এই প্রবাসী কল্যাণ ব্যাংকের এই লোনের ভিডিও দেখে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো তখন আপনাকে তারা যে চার্টটা বা যে চার্ট দিবে বা একটা স্লিপ দিয়ে দিবে, সেই স্লিপের ডকুমেন্টসগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। তো সর্বপ্রথম আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকে যা যোগাযোগ করবেন, ব্যাংকে যা যোগাযোগ করলে তারা যে চার্টটা দিবে সেই চার্টে যে ডকুমেন্টসগুলো লেখা থাকবে সেগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। এখন আপনি চার্টের ভিতরে আপনি আপনার ভাষাতে যেটা বুঝতেছেন এবং কি প্রবাসী কল্যাণ ব্যাংকের ভাষায় যেটা লেখা আছে সেটার ভিতরে আপনার একটু সমস্যা তৈরি হবে। কিরকম সমস্যা হবে যে এই ডকুমেন্টসটার মানে কি বা এই ডকুমেন্টসটার মানে কি আমি বুঝতে পারতেছি না, সেটা বোঝাই দেওয়ার জন্য আমি আছি, টেনশন করবেন না, ইনশাল্লাহ আমি বিনা স্বার্থে আপনাদেরকে হেল্প করব। কিন্তু সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা ফলো করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার ভিডিও, এরপরে আমি আরো দুইটা ভিডিও দিব। তো ওই চারটা নিয়ে আসার পরে পরবর্তীতে ভিডিও আমি জানাই দিব যে ওই ওইখান থেকে যে স্লিপটা দিবে, স্লিপটা নিয়ে আসার পরে আপনাদের আসলে পরবর্তী স্টেপটা কি। তো সর্বপ্রথম আপনারা যে দেশে যান আপনি আপনার এজেন্সিকে জানা দিবেন যে আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাকে কন্ট্যাক্ট পেপার এবং কি ম্যান পাওয়ারের ফটোকপি দিয়ে হেল্প করতে হবে। এজেন্সিকে আপনি এইভাবে বলবেন যে আমার ম্যান পাওয়ার লাগবে না, আমার ম্যান পাওয়ারের ফটোকপি লাগবে। অনেক সময় এজেন্সি আপনার ফ্লাইটের আগে আপনাকে ম্যান পাওয়ার দিবে না, তো বলবেন যে আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাকে ম্যান পাওয়ারের ফটোকপি দিতে হবে আর বিমানের বিমানের টিকিটের ফটোকপি দিতে হবে, এই দুইটা জিনিস লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা হয়তো চিন্তা করেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকে থেকে লোন করলে পারে আমরা লোনটা খুব সহজে পেয়ে যাব আর এজেন্সিতে আমরা টাকাটা দিয়ে দিব। আদৌ বিষয়টা আসলে এরকম না। যারা আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে যাইতে চান, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে যাইতে চান, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন পাবেন আপনি প্রবাসে আসার ঠিক এক সপ্তাহ আগে, আর এজেন্সির টাকাটা আপনাকে শোধ করতে হবে মানে প্রথম থেকে, আপনি যখন প্রবাসে যাওয়ার কথা বলবেন তখন থেকেই। তো এটা অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন দিবে এক সপ্তাহ আগে, এর আগে আপনি লোন পাবেন না। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। আমি আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঘুরে আসার পরে দ্বিতীয় স্টেপে আপনাকে কি কি করতে হবে সেটা দ্বিতীয় পর্বে জানাই দেব। তার প্রধান কারণ হচ্ছে একটা ভিডিও যখন আট দশ মিনিট পনেরো মিনিট হয়ে যায় তখন আপনারা ওইটা দেখতে চান না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পার্ট টুতে। আল্লাহ হাফেজ।